রাত তিনটার সময় শিক্ষা উপদেষ্টা উনি বলতেছে যে কালকে এসএসসি পরীক্ষা হবে না। উনি সারাদিন একটা থেকে উনি কোথায় ছিল? তিনটা, রাতের তিনটা বাজে কি মানুষ ছোট ছোট বাচ্চারা ওরা কি থাকে? ওদের কথা হচ্ছে যে ভাই একটা জিনিস, এরা এই সরকার আমাদের সফলতা দিতে পারতেছে না, প্রত্যেকটা জায়গায় ব্যর্থ। মারবে মারক। আপনি দেখেন এখানে ওখানে বলতেছে লাশ নাকি গোপন করতেছে, তো এগুলো কি মিথ্যা? এগুলো লাইফে আসে মানুষ তিনটার সময় আসতেছে বলতেছে কি লাশ গোপন করে ফেলতেছে, এগুলো সত্যি ঘটনা। আর ওগুলো সত্যি ঘটনা, ওরা যে ফাটা বলতে কষাকষি আমাদের সাধারণ মানুষের কষ্ট। এই যে ভাই ঠকা যাচ্ছি, ঠকা যাইতে পারতেছি না, ব্যবসায়ী মানুষ এখানে ঢুকতে পারতেছি না। এই যে টিএসএল গুলো মারতেছে মানুষের চোখেই পড়তেছে, এগুলো কেমন কথা বলেন? এখানে আর কিছু বলার ভাষা নাই ভাই, আপনারা দেখতেছেন দেখেন
এখন আপনারা কি চান মূলত, আপনারা কি চান?
আমরা কি চাই। আমরা তো এখানে আমরা এই সরকার, আমরা তো পরিস্থিতি ভালো দেখতেছি না। আজকে এগারো মাস আপনি কি দেখতেছেন? আপনি উন্নতি কি দেখতেছেন বলেন? আপনি তো সাংবাদিক আছে, সাংবাদিক আপনি উত্তর দেন, এগারো মাসে কি উন্নতি দেখতেছেন? এখানে কিছু বলার ভাষা আছে
আমরা চাই ভাই দেশ দেশ সুন্দরভাবে শৃঙ্খলাভাবে যেভাবে চললে জনগণের সুবিধা হয়, যেভাবে আপনারা আমাদের সবাই আমরা মিলেমিশা দেশ যেভাবে সুবিধা সুষ্ঠুভাবে চলে ওইভাবে দেশ চলুক।
না? এই সরকার, এই সরকার ব্যর্থ, এই গভর্নমেন্ট ব্যর্থ,
যে হুটহাট করে এক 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 সময় এক এক সিদ্ধান্ত নিয়ে নিব, এটা তো হয় না ভাই,
এই গভর্নমেন্ট ব্যর্থ।
এই যে একের পর এক বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করে, এটা নিয়ে আসলে কি বলার আছে?
এটা এটা ঠিক না তো। কারণ এই যে বিভিন্ন দাবি নিয়ে প্রায় আমি এদিক দিয়ে প্রতিদিনই আসা যাওয়া করি সচিবালয়ের কাছ থেকে, মানে প্রায় প্রতিদিন প্রতিদিন একটা না একটা দাবি দাবা থাকি, কেন থাকবো এত দাবি দাবা? আর আমরা আমরা যদি দেশ ঠিকভাবে চালাতে পারি তাহলে তো আমাদের তো দাবি দাবা থাকে না। আর সব কিছু মিলে আমাদের জনগণকেও শুধরাইতে হইব, যারা দেশের উচ্চ পর্যায়ে আছে তাদেরকেও জনগণের সুবিধা অসুবিধা দেখতে হবে। সব কিছু মিলেই দেশ যাতে সুন্দরভাবে চলে ওই দিকটা আমাদেরকে ফোকাস করতে হবে।